অবশেষে কলেজ অ্যাডমিশন নিয়ে রায় দিল রাজ্য সরকার। অবশেষে কলেজ অ্যাডমিশন অর্থাৎ সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টাল নিয়ে কলকাতা হাইকোর্ট তার রায় দিল, সিদ্ধান্ত জানালো। জজ কি বলল, কলকাতা হাইকোর্ট কি বলল, কি পরিবর্তন করা হলো আমাদের এই সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালের ওয়েবসাইটে, কি চেঞ্জেস হবে, কি পরিবর্তনগুলো তুমি দেখতে পারবে এবং কোথায় সমস্যা হবে, সমস্ত কিছু বিস্তারিত এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব। কাজেই তোমরা যারা সেন্ট্রালাইজ পোর্টালে ভর্তি হতে চাইছো কিংবা আবেদন করে ফেলেছো, তারা প্রত্যেকে ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত ওয়াচ করো। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই একটি লাইক প্রদান করো। আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে আমাদের পরিবারের সদস্য হয়ে ওঠো। তোমাদের সবার প্রথমেই বলে রাখি, সেন্ট্রালাইজ পোর্টালে গেলে এখানে নোটিশ বোর্ডে যদি যাও, সবার প্রথমে এ তোমরা সেন্ট্রালাইজ পোর্টালে যখনই রিলোড করবে এ তখনই কিন্তু এখানে নোটিশ দেখতে পারবে, ঠিক আছে? তো এখানে ডেট অনুযায়ী দেখে যে হাইকোর্টের যে সিদ্ধান্ত ক্যালকাটা হাইকোর্টের, সেই নিয়ে এ তোমাদের এ রীতিমতো ও এই মুহূর্তে ওবিসি ক্যাটাগরি, যে ক্যাটাগরির যে ডিটেলস সেটাকে বন্ধ করে দেওয়া আছে, সেটা নোটিশ দেওয়া হলো। এবং এখানে পরিষ্কারভাবে তোমরা প্রত্যেকে এই নোটিশটি দেখতে পারবে। এবং আজকেই ছিল কলকাতা হাইকোর্টের হিয়ারিং। আমি হিয়ারিংয়ের অপেক্ষা করছিলাম যে অ্যাকচুয়ালি রায় কী আসে, তারপরে তোমাদের এক্স্যাক্টলি জানাবো, কারণ বারবার ভিডিও করে তোমাদের বারবার একই জিনিস বলে আরও তোমরা সভ্রান্ত বা বিভ্রান্তের মধ্যে চলে যাবে। আমি আগেই তোমাদের জানিয়েছিলাম যে ওবিসি ই তোমাদের বন্ধ করে দেবে, যেরকমভাবে এসএলএসটির বন্ধ করে দিয়েছে অ্যাডমিশনের ক্ষেত্রে ওবিসি ক্যাটাগরির অ্যাডমিশন বন্ধ করে দেবে, তারা জেনারেল হয়ে আবেদন করতে পারবে, সেটা কিন্তু অলরেডি করে দিয়েছে। আমাদের যে আপডেট দিয়েছিলাম সেটাই কিন্তু সিলমোহর অলরেডি দিয়ে দিয়েছে। তো এই মুহূর্তে ক্যালকাটা হাইকোর্ট অ্যাকচুয়ালি কী জানালো আজকে পরিষ্কারভাবে, আমাদের রাজ্য সরকার এই অ্যাডমিশন নিয়ে এ রীতিমতো নির্দেশ পেশ করেছে যে আমরা কিন্তু সেন্ট্রালাইজ পোর্টালে এ কোনো ক্যাটাগরি ওয়াইজ কোনো রকম আমরা এই সেন্ট্রালাইজ পোর্টালে অ্যাডমিশন তো শুরু করেছি, কিন্তু ক্যাটাগরি ওয়াইজ অ্যাডমিশন শুরু করিনি। এই মুহূর্তে ক্যাটাগরি সিট ম্যাট্রিক্স আমরা দেখাচ্ছি না, শুধুমাত্র আমরা অ্যাডমিশন নিচ্ছি। এটাই কিন্তু মাননীয় কলকাতা হাইকোর্টকে জানানো হয়েছে। মানে শুধুমাত্র জানিয়েছেন যে আমরা অ্যাডমিশন নিচ্ছি, ওবিসি ক্যাটাগরির কত রিজার্ভেশন রয়েছে, এ কত পার্সেন্ট ওবিসি সংরক্ষণ রয়েছে, এ সেই ক্যাটাগরি অনুযায়ী কোনো সংরক্ষণের কথা এখন উল্লেখ করিনি। আমি শুধু আমরা শুধুমাত্র রাজ্যের ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে এ আমরা শিক্ষা দপ্তরের থেকে নোটিশ দিয়ে শুধুমাত্র এই সেন্ট্রালাইজ পোর্টালে এ অ্যাডমিশনটাই শুরু করেছি, এটাই কিন্তু জানিয়েছে। এবার কোর্ট বলবে হ্যাঁ, ছাত্রছাত্রীদের স্বার্থে অ্যাডমিশন বা ভর্তির প্রক্রিয়া এগিয়ে যেতে অ্যাডমিশন তোমরা নিতেই পারো, যেহেতু ও ক্যাটাগরি এই মুহূর্তে শো হচ্ছে না। এটা খুব একটা চালাকির বিষয় না যে কালকে হিয়ারিং রয়েছে তার আগে ক্যাটাগরিটা বন্ধ করে দিয়ে সেটাকেই সাবমিট করে দেওয়া হয়েছে এ হাইকোর্টে। তো যাই হোক, ও তোমাদের এখন বড় প্রশ্নটা যে সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালে ক্যাটাগরি নেই, অ্যাডমিশন তোমরা নিচ্ছ যারা ওবিসি আছে, যারা এসসি আছে, এসটি আছে, সব ক্যাটাগরি বাদ দিয়ে এখন শুধুমাত্র জেনারেল হিসাবে দেওয়া হচ্ছে। তোমরা ওবিসি হলে সেটা আপলোড করতে পারো, পরবর্তীকালে সংরক্ষণ বলা হবে। এখন যদি তোমরা গিয়েই গিয়ে দেখো কলেজে এ ওবিসির কত পার্সেন্ট তারা সংরক্ষণ রয়েছে, সিট ক্যাপাসিটি রয়েছে, সেই সিট ক্যাপাসিটি বা সিট ইন্ডেক্স কিন্তু তোমরা দেখতে পাবে না, এটা কিন্তু পুরো বন্ধ করে দেওয়া হয়েছে। তো এখন কথা হচ্ছে এ তোমাদের জুলাই মাসের ছ তারিখে এ মেরিট লিস্ট বেরোবে, তখন কিভাবে মেরিট লিস্ট বেরোবে, সাত পার্সেন্টে বেরোবে না ফোরটিন পার্সেন্টে ওবিসি সংরক্ষণ বেরোবে, সেই নিয়ে কিন্তু বড় প্রশ্ন, কারা ওবিসি ক্যাটাগরির আন্ডারে থাকবে। তো সেই কারণে কিন্তু এফিডেভিট চেয়েছে এ কলকাতা হাইকোর্ট এবং সেই নির্দেশ অনুযায়ী আবার পুনরায় হিয়ারিং হবে চার তারিখে, জুলাই মাসের চার তারিখে কিন্তু ও তোমাদের সমস্ত ডিটেলস এস কালেক্ট করে রাজ্য সরকার কলকাতা হাইকোর্টে দেবে এবং হাইকোর্ট সেদিনকে কিন্তু যথাযথ ও সিদ্ধান্ত জানাবে, সেই সিদ্ধান্তের ওপর ভিত্তি করেই কিন্তু তোমাদের মেরিট লিস্ট বেরাবে। এক্ষেত্রে হতে পারে সেভেন পার্সেন্ট কি করতে চলেছে, এক্স্যাক্টলি কি করবে এ সরকার, উচ্চশিক্ষা দপ্তর, আর সেটাই জানাতে হবে হাইকোর্টে এবং হাইকোর্ট সেটাকে যদি মঞ্জুর দেয়, সেটাকে যদি গ্র্যান্ট করে, এ সেই সিদ্ধান্ত যদি রাজ্য সরকারের বা শিক্ষা দপ্তরের সেন্ট্রালাইজ পোর্টালের সিট ম্যাট্রিক্স বা ক্যাটাগরিজ যে মানে তথ্য দেবে সেটাই যদি তারা এগ্রি করে, তাহলে কিন্তু ছ তারিখে এ সেই অনুযায়ী তোমাদের মেরিট বেরাবে। আর যদি কোনো রকম সমস্যা হয় সেক্ষেত্রে মেরিট বেরোতেও হয়তো পিছিয়েও যেতে পারে, সেটা ভবিষ্যৎ নির্ভর করছে চারই জুলাই কলকাতা হাইকোর্ট অ্যাকচুয়ালি কী সিদ্ধান্ত জানায়। এই মুহূর্তে যেটা তথ্য রয়েছে, তোমরা এখন আর সিট ম্যাট্রিক্স দেখতে পারবে না, কেউ আবেদন করলেও ও তোমরা ওবিসি অবশ্যই সিলেক্ট করতে পারবে, ওবিসি সার্টিফিকেট অবশ্যই দিতে পারবে, কিন্তু কত পার্সেন্ট ওবিসির জন্য সিট রয়েছে কলেজে এ বা এসসির জন্য সেগুলো দিতে পারবে না। আর বাদবাকি কোনো রকম সমস্যা নেই। এই চার তারিখেই এখন কি রায় আসে তার উপরেই সমস্ত নির্ভর করছে। ছ তারিখে মেরিট লিস্ট যখন টাঙাবে তখন অবশ্যই যেরকম জেনারেলের লিস্ট বেরাবে, ওবিসিরও লিস্ট বেরাবে, সেই ওবিসির লিস্টে কত পার্সেন্ট রিজার্ভেশন থাকবে সেটা নিয়েই বড় প্রশ্ন। তার দিকে আমরা তোমাদের মতো তাকিয়ে রয়েছি যে চার তারিখের কি সিদ্ধান্ত আসে। এই ছিল আজকের কলকাতা হাইকোর্টের সম্পূর্ণ রায়, সহজ সরল ভাষায় সমস্তটা এক্সপ্লেন করলাম। এখনও যদি কোনো জিজ্ঞাসাবাদ থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে এবং তোমাদের জিজ্ঞাসাবাদ নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করব। ও আর সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করো, কারণ এর পরবর্তী ভিডিও তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট আসতে চলেছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।